আসসালামু আলাইকুম। হার্দিক পান্ডিয়া, এই হার্দিক পান্ডিয়া আসলে বলা যায় যে বাংলা ফিল্মের এটিএম শামসুজ্জামান, কারণ তাকে সবাই ভালোবাসে আবার ঘৃণাও করে। এইরকম অবস্থায় হার্দিক পান্ডিয়া ছিলেন বিগত সময়ে। আমরা দেখেছি বাংলা ছবিতে এটিএম শামসুজ্জামান যখন কোনো পার্ট করেন তখন তার অভিনয়ে যতই নেগেটিভ পার্ট থাকে না কেন তখনও কিছুটা মানুষ তাকে লাইক করে, কারণ তার দুর্দান্ত অভিনয়ের কারণে, দুর্দান্ত ভাবভঙ্গির কারণে, সেটা নেগেটিভ হোক কিংবা পজিটিভ হোক। ঠিক তেমনি হার্দিক পান্ডিয়া রয়েছেন ভারতের ক্রিকেটে এই মুহূর্তে সেই অবস্থায়, কারণ হার্দিক পান্ডিয়া রিসেন্টলি আইপিএলের পর থেকেই ছিলেন তিনি ভারতের কাছে, ভারতের সাধারণ ফ্যান ফলোয়ার কিংবা বিশ্বের যারা খেলা প্রেমী যারা আছে তাদের কাছে একটা খলনায়ক। খলনায়ক এই জন্য কারণ আইপিএলে মুম্বাই ইন্ডিয়ান্সে রোহিত শর্মাকে সরিয়ে হার্দিক পান্ডিয়াকে যখন ক্যাপ্টেন্সি দেওয়া হয় তখন এ নিয়ে হয় অনেক জলগুলা, পক্ষে বিপক্ষে অনেক কথা হয় এবং সেখানে এক পর্যায়ে ফ্যানরা ভাগ হয়ে যায়, কেউ রোহিত শর্মার দিকে যায় আর কেউ যায় হার্দিক পান্ডিয়ার দিকে। কিন্তু সেখান থেকে মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে হার্দিক পান্ডিয়া যদিও ক্যাপ্টেন্সি প্লাস তার টিম ফেল করেছে, কিন্তু সেই ফেইলের হার্দিক পান্ডিয়া এসে এমন চমক দেখালেন বিশ্বকাপে, সেই চমকের কারণে এই মুহূর্তে হার্দিক পান্ডিয়া ভারতের কাছে নায়কই হয়ে যাচ্ছেন। নায়ক হয়ে যাচ্ছেন বলতে বনেই গেছেন, কারণ হার্দিক পান্ডিয়া যে পারফরমেন্স করেছেন এবং বিশেষ করে ফাইনাল ম্যাচের লাস্ট ওভারে যেভাবে তিনি ডেভিড মিলার এবং সাউথ আফ্রিকান লোয়ার অর্ডার ব্যাটারদেরকে আটকালেন এবং ভারতকে দীর্ঘদিন 2007-এর পর এসে একটা শিরোপা এনে দিলেন, সেটার জন্য ভারতীয় ফ্যানরা হার্দিক পান্ডিয়াকে thanks জানাতে পারে এবং স্পেশালি রোহিত শর্মা হার্দিক পান্ডিয়াকে বিশেষভাবে thanks জানাতে পারেন। কারণ রোহিত শর্মা মুম্বাই ইন্ডিয়ান্সে যদিও হার্দিকের অধীনে খেলেছেন, কিন্তু একসময় মনে হয়েছিল যে রোহিত এবং হার্দিকের মধ্যে হয়তো ফাটল ধরে যাচ্ছে, হয়তো সেখানে হার্দিককে বিশ্বকাপে নাও দেখতে পান, কিন্তু ভারতীয় নির্বাচকরা হার্দিকের উপর ভরসা রেখেছেন এবং রোহিত শর্মা দেখালেন যে জাতীয় দল সবার আগে, সেটা আইপিএল হোক কিংবা ক্লাব পর্যায়ে হোক তার থেকে আলাদা, এবং সেখানে দল কিংবা ব্যক্তির স্বার্থে সেখানে দলটা যে বেশ বড় সেটা কিন্তু রোহিত শর্মা প্রমাণ করেছেন, যার দরুন তিনি শেষ পর্যন্ত চ্যাম্পিয়ন্স ক্যাপ্টেন হিসাবে তার ক্যারিয়ারের শেষটা সময় এসে একটা শিরোপা পেয়ে গেলেন। তো রোহিত শর্মাকে বাদ দিলে এখন আমরা আসি হার্দিক পান্ডিয়া। ক্যারিয়ারে টি-20 অভিষেক হওয়ার পর থেকে, অস্ট্রেলিয়ার সাথে অভিষেক হওয়ার পর থেকে তিনি কিন্তু অনেক চড়াই উতরাইয়ের মধ্যে গেছেন এবং এক সময় যারা হার্দিক পান্ডিয়ার অনেক হ্যাটার ছিল তারা কিন্তু আস্তে আস্তে হার্দিক পান্ডিয়ার ফ্যান বনে যান। বিশেষ করে 2016 টি-20 বিশ্বকাপে বাংলাদেশের বিপক্ষে হার্দিক পান্ডিয়ার যে লাস্টের ওভার, সেই ওভারে যেভাবে বাংলাদেশকে 2 রানে হারিয়ে দেয় ইন্ডিয়া, সেখানে কিন্তু ওই লাস্টের ওভারে বোলার ছিলেন হার্দিক পান্ডিয়া। সেখানে তিনি মুশফিক মাহমুদুল্লাহর শুভাগত হোমদের আটকে দিয়েছিলেন এবং সেখান থেকেই মূলত হার্দিক পান্ডিয়ার উত্থান এবং তারপর থেকে হার্দিক পান্ডিয়াকে সময় উপযোগী সময় ইনিংস বুঝে প্রত্যেকটা ক্যাপ্টেন ইউজ করতে চেয়েছে। তবে সবচেয়ে বেশি তাকে সুন্দরভাবে ব্যবহার করতে পেরেছেন কিন্তু রোহিত শর্মা। যদিও হার্দিক পান্ডিয়া এর আগে বিরাট কোহলির নেতৃত্বে খেলেছেন, কিন্তু বিরাট কোহলির চেয়ে রোহিত শর্মার নেতৃত্বে এসে হার্দিক পান্ডিয়া যেন আরও প্রকাশিত হয়েছেন এবং যার ফলে তিনি কিন্তু আইপিএলে গত বছর তিনি গুজরাট লায়ন্সের হয়ে ক্যাপ্টেন্সি করেন এবং তার দলকে তিনি চ্যাম্পিয়নও করেন। সেই জন্য গুজরাটের পরবর্তীতে তিনি মুম্বাই ইন্ডিয়ান্সে এসে যান। তো হার্দিক পান্ডিয়া যেভাবে তার উত্থান শুরু করেছেন, 100 টি-20 খেলায় হার্দিক পান্ডিয়া কেরিয়ারে রয়েছে 84টা উইকেট এবং রানও রয়েছে প্রায় 1400 প্লাস রান। ক্যারিয়ারে এইরকম একটা মাইল ফলকে তিনি যাচ্ছেন যে মনে হচ্ছে যে হার্দিক পান্ডিয়া পরবর্তী যারা পেস অলরাউন্ডার রয়েছে, যেমন জ্যাক ক্যালিস কিংবা পেন স্টোক, তাদের খাতারে হয়তো হার্দিক পান্ডিয়ার নাম লেখা থাকবে। আর সেই জন্য তিনি অগ্রিম এক পা এগিয়েও গেছেন, কারণ রিসেন্টলি তিনি টি-20 অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে 1 নম্বরে, আজকে প্রকাশিত র্যাঙ্কিংয়ে তিনি চলে এসেছেন টি-20 অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে 1 নম্বরে। এখন দেখা যাক তিনি এই 1 নম্বর স্থান কতদিন ধরে রাখতে পারেন। সাকিব আল হাসান এই মুহূর্তে রয়েছেন 5 নম্বরে, যদিও সাকিবের আগে পারফরম্যান্স নাই, তারপরে যদি সাকিব হার্দিককে ধরতে চান তাহলে বিশাল পারফরম্যান্স করতে হবে। আগামীকালকে ভারতের ট্রফির জন্য বিজয় র্যালি বের হবে, আর সেখানে হার্দিক হতে পারেন মধ্যমণি। আর সেই হার্দিকের দিকেই তাকিয়ে থাকতে পারে ভারতীয়রা, কারণ হার্দিক পান্ডিয়া যতই নায়ক, খলনায়ক বা নায়ক যাই বলেন না কেন, তার যতই হ্যাটার্স বা লাভার্স আছে, তারা প্রত্যেকেই কিন্তু এখন কিছুটা হলেও হার্দিককে ভালোবাসতে পারেন। কারণ হার্দিক পান্ডিয়া রিসেন্টলি তার পারিবারিক অনেক সমস্যা এবং জাতীয় দলেও পারফরমেন্স করতে পারছিলেন না, সেই সকল বাধা উতরিয়ে এখন কিন্তু তিনি মধ্যমণি এবং সেখানে তিনি একজন চ্যাম্পিয়ন প্লেয়ার। আর সেই চ্যাম্পিয়ন প্লেয়ারকে কিন্তু যে কেউ ধরে রাখতে পারবে। এখন দেখা যাক নেক্সট অধিনায়ক কি তিনি হতে পারবেন। রোহিত শর্মা যেহেতু টি-20 থেকে অবসর নিয়ে গেছেন, সেই হিসাবে নেক্সট অধিনায়কের দৌড়ে কিন্তু হার্দিক পান্ডিয়া এখন এগিয়ে, এবং সেটা যদি তিনি ধরে রাখতে চান তাহলে পারফরমেন্স করতে হবে, সাথে তার মেধারও পরিচয় দিতে হবে। আর সেই ক্ষেত্রে দেখা যাক ভারত কাকে বেছে নেয়, হার্দিক পান্ডিয়া নাকি নতুন কোনো ক্যাপ্টেন আসছে ইন্ডিয়াতে। তবে হার্দিক পান্ডিয়া যেভাবে উত্থান হচ্ছে সেটা ধরে রাখাটাই জরুরি, আর সেটা ধরে রাখতে আছে চাইবেন তিনি। আর ভারতীয় ফ্যান ফলোয়ার বা বিশ্বের যারা ভারতীয় ভক্ত বা হার্দিক পান্ডিয়ার ভক্ত, তারাও চাইবে হার্দিক পান্ডিয়া যেন ভালো পারফরমেন্স করেন।